আসসালামু আলাইকুম দেখেন আমি সরকারের একজন সমালোচকিত তাই না আমাদের কাজ হচ্ছে যারা ক্ষমতায় থাকে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা বা যখন প্রশংসার কাজটা হয় আমি এই কাজটা আকণ্ঠভাবে করি কেন কারণ আমার কাছে মনে হয় যে আপনি একটা সরকারের খারাপ দিক নিয়ে কথা বলবেন ভালো দিকটা নিয়ে কথা বলতে হবে আমার মতন আজকের দিনে লাখ লাখ মানুষ সস্তির নিঃশ্বাস ফেলেছে অন্তর থেকে দোয়া চলে গেছে এই সরকারের জন্য কেন দোয়া গেছে যারাই বাটে পড়েন নাই তারা কিন্তু বোঝেন নাই আমি ইউটিউবে কথা বলি গেল ছয় থেকে সাত বছর তো এই যে ধরে আমি তো অনেক বিষয়ে নিয়ে কথা বলিই না তারপরে যতটুকু বলি এগুলার কারণে অনেক ধরনের একটা সময় পর্যন্ত আইনি ঝামেলা আমাকে পোহাইতে হয়েছে কেন ডিজিটাল নিরাপত্তা আইন ডিজিটাল নিরাপত্তা আইন তো এই যে ডিজিটাল নিরাপত্তা আইনের বিষয়টা কি ছিল ফেসবুকে আপনি একটা স্টেটাস দিচ্ছেন আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেত এটাকে স্ক্রিনশট নিয়ে চাইলে কোনো ব্যক্তি যেমন আপনি তো কথার কথা যে জিয়াউর রহমান সাহেব কিনে একটা কথা বলছেন অথবা তারেক রহমান কিনে অথবা শেখ হাসিনা কিনিয়া বা যারাই আছে রাজনৈতিক দলগুলা তো আপনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন গঠনমূলক সমালোচনা করছেন কেউ মনে করছে এটাতে নেতার মানহানি হচ্ছে আপনার বিরুদ্ধে মামলা একটা দিয়ে দিত কারণ তার পছন্দ হয় নাই এই যে ঝামেলাগুলা অথবা সরকার নিয়ে আপনি সমালোচনা করছেন একটা ন্যায়ের পক্ষের কথা বলছেন যেটা শাসক শ্রেণীর বিপক্ষে গেছে অথবা রাষ্ট্রীয় কোন বাহিনীর বিপক্ষে গেছে আপনার বিরুদ্ধে মামলা হয়ে যেত আজকের দিনেও কিন্তু অনেকের বিরুদ্ধে হচ্ছে অনেকের বিরুদ্ধে হচ্ছে কিন্তু এটা আশা করি এটাও বন্ধ হয়ে যাবে কারণ সরকারি আইনটাকে পাশ করে ফেলছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ বা ডিজিটাল নিরাপত্তা আইনের যে অধ্যাদেশ আসে সেটাতে একটা যুগান্তকারী সংশোধন করেছে সরকার আর এই এক সংশোধনের মাধ্যমে ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে থাকা সকল মামলা সকল মামলা একদিনে বাতিল হয়ে গেছে শুধু তাই না এখানে আরো সুসংবাদ হচ্ছে যে এই আইনে বা ডিজিটাল নিরাপত্তা আইনে যারা সাজাপ্রাপ্ত হয়েছিল যারা মামলায় অভিযুক্ত ছিল এবং কি আন্ডার ইনভেস্টিগেশন বা তদন্ত রিপোর্টের অপেক্ষায় ছিল প্রত্যেকটা জিনিস এক মুহূর্তে বাতিল হয়ে গেছে এমনটি জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম আর এটা মন্ত্রিসভার বৈঠকে যখন আলোচনা হয়েছে ডক্টর ইউনুস তাতে সম্মতি দিয়েছে আমি মনে করি এটাতে লাখ লাখ মানুষ অনেকে এখনো বিদেশ থেকে দেশে আসতে পারে না শুধুমাত্র ফেসবুকে এই ধরনের কথাবার্তা বলার জন্য তবে অনেকে আছেন এই যে এটার আবার অপ অপ অ্যাক্টিভিটিজও চালান যেমন গুজব সরানো বানায় বানায় কথা বলা গালাগালি করা উশৃঙ্খল অ্যাক্টিভিটিস করা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করা সংঘর্ষ লাগাই দেওয়া উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করা এটাও কিন্তু করেন তো কিছু কিছু ক্ষেত্রে সেটা আলাদা তবে কোনটা আসলে প্রমাণিত কোনটা প্রমাণিত না এই কনফ্লিক্টের কারণে অনেক নিরহ নিপীড় মানে নিরপরাধী মানুষ মানে এই মামলাটার মধ্যে বা এই আইনটার মধ্যে সাফাইসা গেছিল তো সেই জিনিসটা এক ঝটকায় এটা সরে গেছে আমি মনে করি অনেক পরিবার যারা এই বাটেগুলা পড়ছিল বাবারা ঘুমাইতে পারতো না অনেকে বিদেশ থেকে দেশে যেতে পারতো না দেশে গলেই এই ঝামেলা হবে ওই ঝামেলা হবে এয়ারপোর্টে আটকে ফেলবে তো আলহামদুলিল্লাহ এটা একটা ভালো উদ্যোগ ছিল সরকারের এমন কি আগামী দিনগুলো তো যখন এই আইনটা অপব্যবহার করা কারো বাক স্বাধীনতা বাক স্বাধীনতার কিন্তু ভবন আছে আমার বাক স্বাধীনতার মানে এই না যে আরেকজন আমি গাইলামো আমার বাক স্বাধীনতার মানে এই না যে আরেকজন নামে অপরাধ একটা অপবাদ একটা ফেসবুকে এসে জনপ্রিয়তা আছে বইলা দিলাম পাবলিক হা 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 করে দৌড়াই গেল এটাও না সেটার ক্ষেত্রে আইনি ব্যবস্থা থাকবে সেটা আলাদা কিন্তু আমি একটা সরকারের সমালোচনা করব অথবা একটা প্রতিষ্ঠানের একটা ব্যক্তির গঠনমূলক উইথ এভিডেন্স বা সেটার জন্য আমার বিরুদ্ধে নিরাপদ ডিজিটাল নিরাপত্তায় মামলা হয়ে যাবে আমার বাক স্বাধীনতা বন্ধ হয়ে যাচ্ছে কথা বলার অধিকার বন্ধ হয়ে যাচ্ছে এই কাজগুলা যেগুলো ছিল এগুলো যেন আগামী দিন না হয় কোন সরকার রাজনৈতিক সরকার আসলে যেন এই কাজগুলা করতে না পারে মানুষ কথা বলতে আপনি যখনই ক্ষমতায় বসবেন আপনাকে নিয়ে আলোচনা হবে কারণ এই ডক্টর ইউনুসের পক্ষে এক সারা বাংলাদেশ কথা বলছে এখন ওনার বিপক্ষেই কিন্তু আমরা বেশিরভাগ সময় কথা বলি কোন বিপক্ষে ব্যক্তি ইউনুসের বিপক্ষে না ওনার কোন সিদ্ধান্ত অথবা উনি যেহেতু সরকারটার প্রধান সো এই সরকারের ভালো কাজগুলো হলে ওনারে যেমন আমরা প্রশংসা করি কোথাও কোনো রকম কনফ্লিক্ট তৈরি হলে আমরা তারই কিন্তু সমালোচনা করি সমালোচনা পাশাপাশি কারণ যখন চেয়ারে দায়িত্বে থাকবেন না আলোচনায়ও থাকবেন না। সো যারাই শাসক ক্ষমতায় বসবেন এটা খেয়াল রাখতে হবে যে আপনাদেরকে সমালোচনা সহ্য করতে হবে তো সরকার বলছে যে আমাদের আইন উপদেষ্টা দুই সালের ডিজিটাল সিকিউরিটি আইনের অধীনে সকল মামলা বাতিলের ব্যবস্থা নেওয়া হচ্ছে এর ফলে সবাই মুক্তি পাচ্ছে আর ডক্টর ইউনুসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের যে বৈঠক হয়েছে সেখানে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের পঞ্চাশ ধারায় সংশোধনের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে ধন্যবাদ ভালো থাকুন